আসসালামু আলাইকুম। আজকে আমার বড় যার উদ্যোগে ভাপা পিঠা হইতাছে আমাদের বাড়িতে এই শীতের প্রথমবার। হ্যাঁ, পিঠাটা খুব সুন্দর হয়েছে, এখন নামান লাগবে। এই দেখেন, আসলে পিঠা মিঠা আমরা বেশি একটা খাই না, তাও আজকে একটু বানাইলাম। ইস রে, আমার ছেলে আবার প্লেটও নিয়ে আসছো। হ্যাঁ, এখনই তোমার পিঠা খাওয়াই লাগবে। হ্যাঁ দাঁড়াও দিতাছি। শীতের দিন আসলে ভাপা পিঠা খাওয়ার দম পড়ে। আল্লাহ, পড়লো পড়লো, এখনই পড়ে যাইতো রে। এই যে গরম গরম পিঠা, খাইতে জবর মিঠা।
দেখতে পিঠা দিছো।
হ ডাবল এ হে, একটু ভেঙে গেছে তো। পিঠা অনেক সুন্দর হয়েছে কিন্তু ভেঙে গেছে। আর গুড়গুলাও তেমন একটা ভালো না, ভালো একটা গুড় পাওয়া যায় নাই, একদম গলা গলা গুড় কেমন জানি। এগুলা দিয়ে কষ্ট করে বানাইতেছি। আমার বড় ভাসুর এই পিঠাটা অনেক পছন্দ করে। তো পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন এই যে ভাঙা দেই, অনেক গরম তো, এই যে একদম সুন্দর। হুম, যাই হোক, বাড়িতে পিঠা বানানোর মজা অন্যরকম।